একটু পাও ভাজি হচ্ছে বাড়িতে। হাজমোলা ক্যান্ডি জনের জন্য খুবই অল্প করে আমি দিয়ে দিলাম। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? তো এখন সকালবেলা বাজছে 8:30 9টা। তো আজ এখানে thanksgiving, তো যার ফলে আজকে সারাদিন সমস্ত কিছু দোকানপাট বন্ধ থাকবে, একমাত্র আমাদের ইন্ডিয়ান গ্রোসারিগুলো ছাড়া। তো সকালবেলা মাঝে মাঝে রোদ্দুর বেরোচ্ছে আর মাঝে মাঝে এরকম মেঘ ছেয়ে যাচ্ছে, মেঘের ফাঁকে ফাঁকে যে রোদ্দুরটা আসছে সেটা খুব ভালো লাগছে। তাই ভাবলাম ঘুম থেকে উঠেই যে রোজ তো ঘরের মধ্যে ব্রেকফাস্ট করি, আজকে যেহেতু thanksgiving ছুটির দিন, তো একটু আজকে বাইরে ব্রেকফাস্ট করব। আর সুধাও ঘুম থেকে উঠে পড়েছে, তো একসাথে বাইরে সবাই মিলে এত সুন্দর মেঘের আড়াল থেকে রোদ্দুর উঁকি দিচ্ছে, বাইরে বসে ব্রেকফাস্ট করতেও খুব ভালো লাগবে। তো মোটামুটি অ্যারেঞ্জ সব করে ফেলেছি ব্রেকফাস্টের, বাইরে নিয়ে আসবো এবার। তো আজকে ব্রেকফাস্টটা একটু ডিফারেন্ট। আমি এখানে চা বসিয়েছি, চা তো হয়ে গেছে। আর আজকে একটু পাও ভাজি হচ্ছে বাড়িতে, তো আমি ব্রেডগুলো গরমও করে নিয়েছি মোটামুটি। আর এখানে সুধার জন্য আছে দুটো কাপ কেক, মাফিন। এখানে সুধার জন্য আছে মাফিন। আর সুধা ঘুম থেকে উঠে ওখানে ব্রাশ করে এই যে খেলাধুলো করছে। তো ব্রেকফাস্ট বাইরে নিয়ে যাচ্ছি। শুধু you want to eat muffin? You want come see your muffin. Which one you want? Banana muffin or chocolate? Chocolate. Okay, let's go outside. Come, come outside. চলো বাইরে খাবো আজকে আমরা। হ্যাঁ দেখো সবাই কত দৌড়াতে বেরিয়েছে, এত সুন্দর ওয়েদার। দেখো সবাই ট্রেল দিয়ে মর্নিং ওয়াক করছে। উচ্ছে তুলেছিলি কাল? Better god. চলো, খুব খিদে পেয়েছে তো? ও ঠান্ডা, বাইরে ঠান্ডা আছে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেতে হবে ঠান্ডায়। এই তো তুমি কি ব্রেড খাবে? এখানে আছে ব্রেড। হ্যাঁ হ্যাঁ,
Bread.
You want more?
More.
Okay, more. Big bite.
তো এইসব ব্রেকফাস্ট করার পর আমরা ভাবছি আজকে শুধু ডাল আলু সেদ্ধ ভাত খাবো। আর আজকে যেহেতু সব দোকান আমি বললাম এখানের বন্ধ থাকে, ইন্ডিয়ান গ্রোসারিগুলো খোলা থাকে, ভাবছি একবার ইন্ডিয়ান গ্রোসারি যাব। যদি গুড় পাওয়া যায় একটু গুড় নিয়ে আসবো, আর একটু মাটির তাওয়া নিয়ে আসবো আজকে। তো তার খোঁজে একটু বেরোবো কিছুক্ষণ পর, আর সুধাকে নিয়ে একটু পার্কে যাব। আচ্ছা না, আমি ভাবলাম যে ও খাবে না হয়তো, একটু ঝাল ঝাল রয়েছে। ও মাফিন ছেড়ে দিয়ে এখন এই পাওভাজিই খাচ্ছে। শুধু do you like this pav bhaji? It's so yummy.
Bread.
Bread. ও আচ্ছা, এটা পাওভাজি না, এটা ব্রেড। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমি যেটা বললাম যে আলু সেদ্ধ ডাল ভাত, পাতলা মুসুর ডাল আর আলু সেদ্ধ ভাত। আজকে মেনুটা এই কারণে এরকম যে আজকে যেহেতু thanksgiving, বিকালের দিকে একটু চিকেন গ্রিল করার প্ল্যান রয়েছে। ফ্রোজেন চিকেন এই মাত্র ফ্রিজার থেকে বার করলাম, একটু গরম জলে ডুবিয়ে রাখছি। আর বললাম যেহেতু আমরা একটু বেরোবো বাইরে, ইন্ডিয়ান গ্রোসারি যাবো একটু। এখন প্রায় 11টা বাজছে। ইন্ডিয়ান গ্রোসারি থেকে ফিরে সুধাকে হয়তো যদি সময় থাকে তাহলে পার্কে একবার ঘুরিয়ে আনবো, কারণ ছুটির দিন ও আশা করে থাকে যে মা বাবা বাইরে একটু পার্কে নিয়ে যাবে। আমরা এখন বেরোলাম, এখন 12টা বেজে গেছে। তো সুধা একটু কান্নাকাটি করে বেরোলো, কারণ বাইরে ঠান্ডা আছে, কিন্তু তবু সোয়েটার পরবে না। জোর করে ধমকে পরিয়ে বাইরে বার করিয়েছি। তো প্রথমে একটু কান্নাকাটি করছিল, আপাতত চুপচাপ হয়েছে। আজকে রাস্তাঘাট একেবারে ফাঁকা, সব হাঁটতে বেরিয়েছে। আর গত বছর thanksgiving এর দিন আপনাদের মনে আছে কিনা জানি না, আমার মনে পড়লো যে ড্রাইভিং প্র্যাকটিসে বেরিয়েছিলাম ফাঁকা রাস্তায়, সব বেরিয়েছে। আজকের দিনে যারা অন্তত ড্রাইভিং শিখছে তারা তো এই অ্যাডভান্টেজটা নেই যে আজকে সারা রাস্তা ফাঁকা পাওয়া যাবে, আজকের দিনটা ভালোভাবে প্র্যাকটিস করা যাবে। তো ইন্ডিয়ান গ্রোসারিতে যেহেতু বেশিক্ষণের কাজ নয়, তাই ভাবলাম যে সুধার মোডটা যখন একটু অফ আছেই, আগে ওকে পার্ক থেকে ঘুরিয়ে নিই, তারপর আমরা ওখানে একটু বাজার করে তারপর ফিরবো। তাহলে ওর মুডটাও ভালো হয়ে যাবে, নইলে গিয়েও সেখানে ঘ্যান ঘ্যান করবে, কান্নাকাটি করবে। তার থেকে বরং ওর মনটাই আগে ঠিক করা হোক। চলো, চলো, কেউ নেই পার্কে আজকে, একাই খেলতে পারবি। সুধাকে আমি আগে প্রায়ই নিয়ে আসতাম গাড়িতে করে, কিন্তু মাঝে কয়েকদিন একদমই গাড়িতে করে নিয়ে আসতে পারছিলাম না। আবার শুরু করেছি। কয়েকদিন আগে একবার 2 ডিগ্রি টেম্পারেচার হয়ে গিয়েছিল, সেদিনকে নিয়ে এসেছিলাম দুপুরের দিকে, খুব আনন্দ করে খেলেছিল সেদিন। যদিও এই প্লে স্টেশনটায় আসেনি, ও স্কুটার নিয়ে দৌড়াদৌড়ি করছিল সেদিন। সুধা পার্কে আধ ঘন্টা খেলার পর আমি সুধার বাবার গাড়িটা আজকে একটু চালাচ্ছিলাম, কারণ এই গাড়িটা আগে কোনোদিন চালাইনি, যার জন্য আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটু অন্তত গাড়িটা কিভাবে কি ফাংশন, কোথায় কি রয়েছে একবার জেনে নেওয়া ভালো। কখনো রাস্তাঘাটে যদি অসুবিধায় পড়তে হয় বা এমার্জেন্সি কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে এই গাড়িটা অন্তত চালিয়ে কোথাও যাওয়া বা বাড়ি আসা এটা অন্তত করতে পারবো। সুধার খেলা হলো, আমার একটু প্র্যাকটিস হলো, আর এবার আমরা যাচ্ছি বাজার করতে। এখন বাজে 1টা। 1 ঘন্টার মধ্যে মোটামুটি সুধার খেলে মোটামুটি মন ভরেছে। মন কি কখনো ভরে? ঘরের মধ্যে একা থেকে অভ্যস্ত, বাইরে বেরোলে আর ঘরে ফিরতে মন চায় না। তো ও ভেবেছিল যে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি ওকে, কিন্তু যাই হোক আপাতত যাচ্ছি বাজার করতে। ফুডিস্থানে এসে দুটো জিনিসের সাথে বহুদিন পর সাক্ষাৎ হলো। এক হচ্ছে এই লেবু লজেন্স, যেগুলো ট্রেনে বিক্রি হতো, তো এখানে দেখলাম আজকে। আর একটা হচ্ছে এই হাজমোলা ক্যান্ডি। এগুলো ছোটবেলায় আমাদের কাছে খুব লোভনীয় জিনিস ছিল, তাই এখান থেকে এক প্যাকেট লেবু লজেন্স নিয়েছি সুধার জন্য, আর ওকে আপাতত সন্তুষ্ট রাখার জন্য একটা ললিপপ দেওয়া হয়েছে। আর বাদবাকি জিনিসগুলো এবার নিতে শুরু করেছি। দেখলাম যে ভালো পেয়ারা এসেছে, তাই একটা পেয়ারা নিয়েছি। এখান থেকে আমরা মাঝে মধ্যেই এই এভরিডে মিল্ক পাউডারটা নিয়ে যাই, যেটা এখানকার কোনো দোকানে পাওয়া যায় না মিল্ক পাউডার। আর নিয়েছি কিছু চানাচুর, একটু মাঞ্চ করার জন্য চিপস। আর দেখলাম যে পেঁপে মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে, তাই একটা পেঁপে নিয়েছি। কিন্তু পাটালি গুড় পেলাম না। আর ভাবছিলাম যে একটু কুমড়ো নেবো, কিন্তু কুমড়োর অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই কুমড়ো নিইনি। আর নিয়েছি এক প্যাকেট মুড়ি। তো ফুডিস্থান থেকে বাজার করে ফিরছি, যে দুটো জিনিস খুব প্রয়োজন ছিল সে দুটো জিনিসই পেলাম না, পাটালি গুড় আর ওই মাটির একটা রান্না করার একটা ছোট তাওয়া মতো। তো তার জন্য সামনে একটা দোকান আছে, হালাল মিট শপ, চাচার দোকান বলি আমরা, তো ওখানে যাচ্ছি। ওখানে যদি পাই তো ভালো, নইলে ওই দুটো না নিয়েই বাড়ি ফিরবো। এখানে এসে যাই হোক 2-4 প্যাকেট পাটালি গুড়ের দেখা পাওয়া গেল, আমাদের জন্যই বোধহয় পড়েছিল। তবে কুমড়োর অবস্থা আগের দোকানের মতোই খুব একটা ভালো নয়। আর এখান থেকে দুটো চালের প্যাকেট নেওয়া হলো। তো এখন 2টো বাজছে, আমরা এই মাত্র হালাল মিট শপ থেকে ফিরছি। সুধা ললিপপটা এখনো চলছে। তো আমরা মাটির যে ওই ক্লে পট খুঁজছিলাম, মাটির ওই তাওয়া টাইপের, সেটা তো পেলাম না, কিন্তু পাটালি গুড় পেয়েছি। আর হঠাৎ করে মনে পড়ে গেল যে কাসুন্দি সস আমরা বহুদিন থেকে খুঁজছি, পাচ্ছি না। তো এই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে পাওয়া যাচ্ছে না, বললো আরে এখানে এলে যারা নিয়ে যাচ্ছে একবারে 3-4টে করে তুলে নিয়ে চলে যায়, যার ফলে স্টক সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, যার ফলে কাসুন্দি সসটাও পেলাম না। তো আমরা চাল তুলে নিয়েছি 2 প্যাকেট। বাজার করে ফিরে এসে দুপুরে কোনো রকম একটু খাওয়া দাওয়া করে স্নান টান করে, সুধা তো ঘুমিয়ে পড়েছিল, তার সাথে সাথে আমিও খানিকক্ষণ একটু ঘুমিয়ে পড়েছিলাম। বাজার করে ফিরতে ফিরতে গাড়িতে সুধার বাবা বলছিল যে চিকেন তো অনেকগুলো রয়েছে লেগ কোয়ার্টার, তাহলে ভাবছি যে অল্প করে একটু বিরিয়ানি করে নেব আর বাকি চিকেনটা গ্রিল করা হবে। তো সেই মতো এখানে গ্রিল করার জন্য 3 পিস চিকেন ম্যারিনেট করে অলরেডি প্রিহিট করতে দেওয়া রয়েছে। আর অল্প করে বিরিয়ানি আমাদের তিনজনের জন্য খুবই অল্প করে, অলমোস্ট বললো দম উঠে গেছে, আর 10-15 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দেব। আর এখন তো 5:30 বেজে গেছে, ওভেন প্রিহিট হয়েও গেছে। তো চিকেনটা আমি দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। আজ বাইরেই গ্রিল করা হতো, কিন্তু সমস্যাটা হচ্ছে যে 5:30 বাজলেও চারিদিকটা একদম অন্ধকার হয়ে এসেছে, আর টেম্পারেচার দ্রুত ঠান্ডা হচ্ছে, যার ফলে আমরা ভাবলাম যে আর বাইরে করব না, কারণ আমরা বাইরে থাকলে সুধাও বাইরে থাকবে, ও ঠান্ডা লাগবে। আর সেসব ছাড়াও এখানটা অবস্থা খুবই কনজেস্টেড হয়ে রয়েছে, এখানে দাঁড়িয়ে গ্রিল করাও একটু মুশকিল। তাই সব কিছু ভেবেই আর কি বাইরে গ্রিল করা হবে না ঠিক করা হলো। আজকে আমরা মোটামুটি বাড়িতেই কাটাচ্ছি, কারণ থ্যাঙ্কসগিভিংটা মূলত বন্ধু বান্ধব আর পরিবারের সাথেই কাটায় এখানকার লোকজনেরা, কারণ কর্মসূত্রে তো সবাই বাইরে থাকে, যার ফলে অকেশনালি মেলামেশা হয় পরিবারের সাথে। তো এখানকার লোকজন তো বাড়িতে বসে দিনটা কাটাতেই পছন্দ করে। আমরাও মোটামুটি আজকে কোথাও আর কোনো প্ল্যান নেই বেরোনোর, বাড়িতে আমরাই রয়েছি। হয়তো এবার ডিনার ফিনার করে একটু টিভি দেখব।
আর সুধার বাবা আরও দুদিন এক্সট্রা ছুটি নিয়েছে, এই দুদিনে দেখি বাড়ির বেশ কিছু কাজ করতে হবে। ক্রিসমাস ট্রিটা ভাবছি এবারে দু একদিনের মধ্যেই সাজিয়ে নেব, ডিসেম্বরের মাঝামাঝি আর করব না, গত বছর যেরকম দেরি করে হয়েছিল। আর আমার মা বাবাও আর সপ্তাহ দুয়েক পর চলে আসবে এখানে, তো আমাদের ফেস্টিভ মোড তো এখন এই শুরু হচ্ছে। এখানে যেরকম thanksgiving থেকেই একটা ফেস্টিভ মোড শুরু হয়ে যায়। তো মা বাপি এলে সুধারও খুব আনন্দ হবে, কারণ বাড়িতে লোকজন থাকলে ওরও ভালো লাগবে স্বাভাবিকভাবেই। তো যাই হোক, তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা ততদিন খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।